হে গাইস, আজকে দেখাবো কিভাবে ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে হয়। সো বেশি কথা না বাড়ে চলো ইনস্টাগ্রামে চলে যাই। সো এটা আমার ইনস্টাগ্রাম, তো এখানে চলে আসলাম। এখান থেকে জাস্ট একটা ভিডিও সিলেক্ট করব। সো আমি রিলস ভিডিওতে টাচ করি, এই যে রিলস ভিডিও চলে আসছে, রিলস ভিডিও চলে আসছে। সো এখান থেকে আমি একটা ভিডিও নেব, এখান থেকে একটা ভিডিও নেব। নেওয়ার পর সেটা এই যে এই ভিডিওটাই ধরো আমি এই ভিডিওটা নেব, এই ভিডিওটা ডাউনলোড করে তোমাদের দেখাবো। এই যে এখান থেকে টাচ করে জাস্ট এই যে কপি লিঙ্ক, ঠিক আছে, এই যে আমি কপি করে নিলাম। সো এই ভিডিওটা কপি করে নিয়ে তারপরে জাস্ট ব্যাক করে আমি একটা যে কোনো ব্রাউজার সিলেক্ট করব। এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারের মধ্যে এখান থেকে জাস্ট সার্চ বারে লিখব Instagram video download. So Instagram video download, so এই যে ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড সার্চ করতেছি। সো এইভাবে তোমরাও ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড সার্চ করবা। যারা ইনস্টাগ্রামে ভিডিও ডাউনলোড করতে পারো না, সো আমার ভিডিওটা দেখো, ইনশাল্লাহ এক ক্লিকে ভিডিও ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। সো দেখো আর ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করো। সো এই যে আমি জাস্ট ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড এটা লিখে সার্চ দিতেছি। আর দেখো ভিডিওটা হয়তো লম্বা হইতেছে, তারপরেও তোমাদের জন্য সুবিধা হবে, তোমরা জাস্ট একটু দেখে নাও। এই যে চলে আসছি। সো এখানে দেখবা অনেক ভিডিও ডাউনলোডের অপশন পাইবা, মানে অনেক পাইবা। জাস্ট এই যে আমি যেটা দেখাইলাম এটা সিলেক্ট করবা, তারপরে জাস্ট এই যে লিঙ্কটা যে করছো জাস্ট এটাকে করে দিবা। জাস্ট আমি এই যে অ্যালাউ করে দিলাম। আর এই যে জাস্ট ভিডিওটাকে এই যে করছি, এখন জাস্ট এই যে শেয়ারিং, দেখো এই যে শেয়ারিং, এটাতে টাচ করবা, সার্চিং, এটাকে টাচ করার পর জাস্ট এই যে ভিডিওটা চলে আসছে, ভিডিওটা চলে আসছে। তোমরা জাস্ট এই যে ফার্স্ট অফ অল প্রথম যেটা আছে, এই যে প্রথম যেটা আছে জাস্ট এটাতে টাচ করবা। টাচ করলেই তোমাদের গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই যে এখান থেকে অ্যাডের একটা আসছে, সো এটা কেটে দিব। আর এই যে ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। সো দেখাই তোমাদেরকে, এই দেখো, এই দেখো আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তোমরা খুব সহজেই ইনস্টাগ্রামের ভিডিও এভাবে ডাউনলোড করতে পারবা। আর আবারও দেখাইতেছি, দাঁড়াও, জাস্ট এই যে দেখো ভিডিওটা কত সুন্দরভাবে হয়ে গেছে। সো তোমরাও এইভাবে ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করতে পারো। সো দাঁড়াও, আমি আরও একটা ভিডিও তোমাদেরকে নিয়ে দেখাইতেছি।
বা একটা পোস্ট যে ভালো লাগছে, এই যে জাস্ট একটা পোস্ট বা একটা ভিডিও তোমাদের ভালো লাগছে যে এই পোস্টটা এখন ডাউনলোড করবা কীভাবে? সো জাস্ট এই যে শেয়ারের এইখানে টাচ করবা, টাচ করার পরে যে কপি করবা, কপি করার পর জাস্ট আবার ওই যে ওখানে ব্যাক করে যাবা, ব্যাক করে যেয়ে এই যে জাস্ট এখানে টাচ করবা, টাচ করে ব্যাক, জাস্ট এটাকে এখন একটু ব্যাক করে দিলাম। ব্যাক করার পর এখানে যে কপিটা করলাম, জাস্ট এই কপিটা করার পর জাস্ট এই যে এখানে শেয়ার ইটে টাচ করলাম, সো পোস্টটা চলে আসবে। এই দেখো, এই যে পোস্টটা চলে আসছে। সো আমি যে ডাউনলোড লেখা, সো ডাউনলোডে টাচ করলে ভিডিওটা বা পোস্টটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখো, এটা ডাউনলোড হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে আসছে। সো তোমরাও এভাবে Instagram এর ভিডিও ডাউনলোড করতে পারো বা পিকচার যে কোনো কিছু ডাউনলোড করতে পারো। সো এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর পরবর্তীতে ভিডিও নিয়ে আসার জন্য অপেক্ষা করো। সবাইকে।